আসসালামু আলাইকুম। Hallo liebe Leute, herzlich willkommen. আচ্ছা, আপনারা আপনাদের জার্মান ভাষা জার্নিতে kommen নামক যে ভার্বটা রয়েছে সেই ভার্বটার কথা প্রায়ই শুনে থাকেন। এছাড়াও আপনারা প্রতিনিয়তই kommen নামক ভার্বটা পড়ে আসতেছেন। যদি আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, kommen ভার্বের বাংলা অর্থ কি? আপনারা চোখ বন্ধ করে উত্তর দিতে পারবেন, কমেনের বাংলা অর্থ হলো আসা, তাই না? আর যদি বলি ইংরেজিতে এটাকে কি বলে, সেটা দাঁড়াবে টু কাম। ওকে, কিন্তু আপনাদের কাছে আরেকটা প্রশ্ন। ধরুন আমি kommen যে ভার্বটা রয়েছে এটার আগে একটা প্রিফিক্স অ্যাড করলাম আন। ওকে, এবার আনের সাথে আমি kommen ভার্বটাকে যুক্ত করে দিলাম, তাহলে এবার শব্দটার উচ্চারণ দাঁড়াচ্ছে আনকমেন। এবার বল, যদি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি আনকমেন শব্দের অর্থ কি, তখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে kommen মানে আসা পড়লাম, আনকমেন মানে কি হবে? আশাই হবে। কিন্তু না, আনকমেন শব্দের অর্থ হলো পৌঁছানো। অর্থ কি? পৌঁছানো। এবার মনে একটু খটকা লাগতেছে। আচ্ছা, ধরুন আন নামক প্রিফিক্সটা আমরা দিলাম না, আরেকটা প্রিফিক্স অ্যাড করলাম বে। এবার যদি কমেন্টটাকে এখানে বসাই তাহলে শব্দটা উচ্চারণ হচ্ছে বেখমেন। এবার এটা অর্থ আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এটা অর্থ কি আসা নাকি পৌঁছানো? কিন্তু এটা আসা এবং পৌঁছানো কোনোটাই হবে না, এইটার অর্থ দাঁড়ায় পাওয়া। এইবার মনে সহজ সরলভাবে একটা প্রশ্নই আসতেছে, ভাইয়া kommen অর্থ আমরা জানি আসা, কিন্তু কখনো আনকমেন হয়ে হয়ে যাচ্ছে পৌঁছানো, কখনো বেখমেন হয়ে হয়ে যাচ্ছে পাওয়া। তাহলে আমরা বুঝব কীভাবে যে কমেন্টটা কখন কোন প্রিফিক্স যোগ করে কেমন অর্থ প্রকাশ করতেছে? তো আজকের ক্লাসটা আপনারা যদি সাকসেসফুলি ভাবে পুরোটা সম্পূর্ণ করেন, তাহলে আজকের ক্লাসে আপনারা এই kommen ভার্বের যতগুলো ইউজেস রয়েছে, অর্থাৎ kommen ভার্ব যুক্ত যতগুলো শব্দ রয়েছে, সেই সকল শব্দের বাংলা অর্থ পাশাপাশি ইংরেজি অর্থ জানতে পারবেন এবং সকল শব্দ দিয়ে আমরা বাক্য গঠন আজকেই শিখে যাব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ক্লাসটাকে শুরু করি। আমাদের সবার প্রথম যে ভার্বটা সেটার নাম হলো kommen নিজে। এবার kommen ভার্বটার বাংলা অর্থ কি? বাংলা অর্থ হলো আসা, ইংরেজি অর্থ হলো টু কাম।
এবার একটা বাংলা বাক্য বলি, আমি কাল আসব। আমি কাল আসব। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এইটা কেন বললাম। আসলে এই বাংলা বাক্য থেকে আমরা জার্মান করব। তাহলে এটার যদি জার্মানিটা বলি তাহলে কি দাঁড়াবে? Ich komme morgen। আচ্ছা, এবার আমরা জানলাম ভার্বটা হলো kommen, but এখানে হয়ে গেল খমে। কিন্তু কেন খমে হলো? আপনারা সকলেই জানেন আইন্স লেভেলের প্রথম দিকে আমরা একটা টপিক পড়ি ভার্ব কনজুগেশন নামে, তাই না? ভার্ব কনজুগেশন নামে। এই ভার্ব কনজুগেশনটাই এখানে ইউজ হয়েছে। আপনারা সকলেই ভার্ব কনজুগেশন পড়ে এসেছেন এবং যারা পড়েননি অথবা যারা পাননি তারা আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের জন্য আপলোড করে দেব। আচ্ছা, সো একটা বাক্য পড়লাম, আমি কাল আসব। এটার জার্মানি হচ্ছে ইশ খমে মগেন। আমি কাল আসব। ইশ খমে মগেন। আমি কাল আসব। ইশ খমে মগেন। গুড গেমাক্ট। পরবর্তী একটা বাংলা বাক্য, দয়া করে এখানে এসো। দয়া করে এখানে এসো। এবার এইটার জার্মানি যদি বলি, খম বিটে হিয়া। খম বিটে হিয়া। খম বিটে হিয়া। খম বিটে হিয়া। তাহলে আমরা আমাদের প্রথম ভার্ব kommen এটাকে সাকসেসফুলি ভাবে শেষ করতে পারলাম। কমেনের বাংলা অর্থ আসা, ইংরেজি অর্থ টু কাম। আমি কাল আসব, এটার জার্মানি হলো ইশ খমে মগেন। দয়া করে এখানে এসো, এইটার জার্মানি হলো খম বিটে হিয়া। তাহলে kommen এইটার অর্থ কি? আসা। এবার আমাদের সেকেন্ড ভার্ব আনকমেন। আনকমেন এটার বাংলা অর্থ কি? একটু আগে জানলাম। আনকমেন এটার বাংলা অর্থ হলো পৌঁছানো। পৌঁছানো। এবার এটার ইংরেজি অর্থ টু অ্যারাইভ। To arrive. এবার একটা বাংলা বাক্য বলি, ট্রেনটি সকাল আটটায় পৌঁছাবে। এই যে পৌঁছাবে নামক কথাটা রয়েছে, তার মানে এখানেই আনকমন ইউজ হবে। তাহলে যদি আমরা জার্মানটা দেখি, Der Zug kommt um acht Uhr an. Der Zug kommt um acht Uhr an. এবার মনে একটা প্রশ্ন জাগতে পারে, ভাইয়া ভার্ব পড়লাম আনকমেন, তাহলে যদি কনজুগেশন হইতো তাহলে আনকমে হওয়ার কথা, বাট এখানে kommt um acht Uhr an কেন হলো? আচ্ছা ভাইয়ারা, আপনারা সকলেই জানেন আইন্সের মিডল দিকে একটা টপিক রয়েছে যেটাকে বলা হয় সেপারেবল এবং ইনসেপারেবল ভার্ব। এই টপিকটা আপনারা সকলেই পড়েছেন না? সো আনকমেন এটা কি ভার্ব? সেপারেবল ভার্ব, যার জন্য kommen মূল ভার্বটা সেকেন্ড পজিশনে বসে কনজুগেশন হয়েছে।
এবং আমরা প্রথমে যে প্রিফিক্সটা অ্যাড করেছি আন, সেটা আর কি হয়নি, কনজুগেশন হয়নি, সেটা একদম শেষে যে সুন্দর মতো বসে পড়েছে। ওকে, তাহলে ট্রেনটি সকাল আটটায় পৌঁছাবে। Der Zug kommt um acht Uhr an। যারা সেপারেবল ইনসেপারেবলের ক্লাস করেননি অথবা বুঝেননি তারা আমাকে কমেন্টস করে জানাবেন, আপনাদের জন্য আমার সেপারেবল ইনসেপারেবলের ক্লাসটা আমি আপলোড করে দেব। ওকে, সো ট্রেনটি সকাল আটটায় পৌঁছাবে। Der Zug kommt um acht Uhr an। তুমি কখন বার্লিনে পৌঁছাও? তুমি কখন বার্লিনে পৌঁছাও? Wann kommst du in Berlin an? Wann kommst du in Berlin an? Wann kommst du in Berlin an? এখানেও সেম দেখেন, kommst, an। আমাদের সেপারেবল ভার্ব কমেন্টটা জাস্ট কনজুগেশন হয়েছে ডু অনুযায়ী, আর আনটা শেষেই বসে রয়েছে। ওকে, তাহলে আমরা সেকেন্ড ভার্বের বাংলা অর্থ জানলাম পৌঁছানো, ইংরেজি অর্থ টু অ্যারাইভ। ট্রেনটি সকাল আটটায় পৌঁছাবে, যেহেতু পৌঁছানো রিলেটেড কথা বলেছে যার জন্য এখানে আনকমেন্টটা এসেছে। তুমি কখন বার্লিনে পৌঁছাও, পৌঁছাও রিলেটেড কথাটা বলেছে, যার জন্য এখানে আনকমেন্টটা এসেছে। ওকে, আচ্ছা, এবার সেকেন্ড ভার্ব তো শেষ হলো, থার্ড ভার্বে চলে যাই। এবার থার্ড নাম্বার অর্থাৎ তৃতীয় নাম্বারে যে ভার্বটা রয়েছে সেটা নাম হলো বেখমেন। একটু আগে পড়ে আসলাম বেখমেন অর্থ কি। বেখমেনের বাংলা অর্থ হলো পাওয়া বা গ্রহণ করা। যদি ইংরেজিতে বলি টু রিসিভ অথবা টু গেট, টু রিসিভ অথবা টু গেট। আচ্ছা, এটার একটা বাংলা বাক্য বলি, আমি একটি উপহার পাই। আমি একটি উপহার পাই। এবার এটাকে যদি জার্মানিতে বলি ইশ বেখমে আইন গেশেঙ্ক। ইশ বেখমে আইন গেশেঙ্ক। এবার মনে আরেকটা প্রশ্ন জাগতে পারে, ভাইয়া একটু আগে আনকমেন করলাম, তো আনকমেন সেপারেবল হলে সেটার আনটা শেষে যায়, এখানে কেন বে শেষে গেল না? আমি কি বলেছিলাম ভাইয়ারা, সেপারেবল এবং ইনসেপারেবল দুইটা ক্যাটাগরি রয়েছে। সেপারেবলের প্রিফিক্স ভেঙে শেষে চলে যায়, কিন্তু ইনসেপারেবল ভার্বের প্রিফিক্স ভেঙে কখনো শেষে যায় না, সেটা ভার্বের সাথেই যুক্ত থাকে, যার জন্য এখানে যুক্ত রয়েছে বেটাই কমেনের সাথে। সো ইশ বেখমে, ইশ বেখমে আইনসের ভার্ব কনজুগেশন, আমি একটি উপহার পাই। ইশ বেখমে আইন গেশেঙ্ক। ইশ বেখমে আইন গেশেঙ্ক।
তুমি কি আমার ইমেল পেয়েছো? তুমি কি আমার ইমেল পেয়েছো? দেখি তো এটার জার্মান কি হয়। Hast du meine E-Mail bekommen? Hast du meine E-Mail bekommen? Hast du meine E-Mail bekommen? তুমি কি আমার ইমেল পেয়েছো? তুমি কি আমার ইমেল পেয়েছো? Hast du meine E-Mail bekommen? তাহলে তৃতীয় নাম্বার ভার্ব শেষ, এবার চতুর্থ নাম্বার ভার্বে আসি। আচ্ছা, চতুর্থ নাম্বার ভার্বটার হলো আইনকমেন। এটার বাংলাটা কি দেখি তো? এটার বাংলাটা কি? আয় বা উপার্জন। কিন্তু আইনকমেন ভার্ব কম, নাউন হিসাবে বেশি ব্যবহৃত হয়। কি হিসাবে বেশি ব্যবহৃত হয়? নাউন হিসাবে। তো এটার ইংরেজি অর্থটা দেখি। ইংরেজি অর্থ হলো ইনকাম বা আর্নিংস। ইনকাম বা আর্নিংস। তো একটা বাংলা বাক্য দেখি। আমার আয় ভালো। আয় যেহেতু রয়েছে, আয়ের জার্মানি কি? আইনকমেন। যার জন্য আমরা নিশ্চিত হতে পারতেছি যে এই বাক্যটা তৈরি করতে গেলে আইনকমেনের সাহায্য লাগবে। তাহলে দেখি জার্মানটা কি বলে। Mein Einkommen ist gut. এখানে নোমেন হিসাবে ব্যবহৃত হয়েছে। Mein Einkommen ist gut. আমার আয় ভালো। সেকেন্ড একটা বাক্য, তার আয় অনেক বেশি। Sie hat ein hohes Einkommen. Sie hat ein hohes Einkommen. তার আয় অনেক বেশি। Sie hat ein hohes Einkommen. এখানেও কিন্তু কি হিসাবে ব্যবহৃত হয়েছে? একটা নোমেন হিসাবে ব্যবহৃত হয়েছে। ওকে, তাহলে আইনকমেন এটার অর্থ হলো আয় বা উপার্জন, কিন্তু এটা নোমেন হিসাবে অর্থাৎ নাউন হিসাবে বেশি ব্যবহৃত হয় এবং এটার ইংরেজি অর্থ হলো ইনকাম বা আর্নিংস। তাহলে চার নাম্বার ভার্বটা আমরা কমপ্লিট করতে পারলাম। এবার আসুন পাঁচ নাম্বারে মুভ করি। পাঁচ নাম্বার ভার্বটা হলো এন্টকমেন। এন্টকমেন। এবার এন্টকমেন এটার বাংলাটা কি? এটার বাংলাটা হলো পালিয়ে যাওয়া বা রক্ষা পাওয়া। দেখি তো ইংরেজিটা কি? ইংরেজিটা হলো টু এস্কেপ। To escape. আচ্ছা, এবার একটা বাংলা বাক্য বলি। চোর পুলিশ থেকে পালিয়ে গেছে। চোর পুলিশ থেকে পালিয়ে গেছে। এবার যেহেতু এখানে পালিয়ে যাওয়ার কথা বলেছে, তার মানে কি এন্টকমেন আসবে। তাহলে দেখি তো জার্মান বাক্যটা। Der Dieb ist der Polizei entkommen. অর্থ চোর পুলিশ থেকে পালিয়ে গেছে। Der Dieb এটা অর্থ চোর, ist der Polizei police থেকে, entkommen পালিয়ে গেছে। আচ্ছা, এরপর আরেকটা দেখি। কেউ আগুন থেকে রক্ষা পেতে পারে না। কেউ আগুন থেকে রক্ষা পেতে পারে না। আসুন তো, এখানে যেহেতু বলেছে রক্ষা পাওয়া, তার মানে কি এখানে এন্টকমেন আসবে।
Niemand kann dem Feuer entkommen. Niemand kann dem Feuer entkommen. Niemand kann dem Feuer entkommen. কেউ আগুন থেকে রক্ষা পেতে পারে না। Niemand kann dem Feuer entkommen. তাহলে আমরা আমাদের entkommen যে ভার্বটা রয়েছে এটার বাংলা অর্থটা কি জানলাম? পালিয়ে যাওয়া বা রক্ষা পাওয়া। আর ইংরেজি অর্থ কি? To escape. আচ্ছা, এবার পরবর্তীটাতে আসি। ছয় নাম্বার ভার্ব হিসেবে যিনি রয়েছেন তার নাম হলো হ্যারকমেন। নাম কি? হ্যারকমেন। এবার হ্যারকমেনের বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো এখানে আসা, এখানে আসা, এখানে আসা। ইংরেজি অর্থ হলো to come here, to come here, to come here. একটা বাংলা বাক্য বলি, দয়া করে এখানে এসো, দয়া করে এখানে এসো। এবার এটার জার্মানিটা যদি দেখি, খম বিটে হেয়া, খম বিটে হেয়া, খম বিটে হেয়া। দয়া করে এখানে এসো, খম বিটে হেয়া। ওকে, তাহলে হেয়া খমেন এটার বাংলা অর্থ কি? এখানে আসা। ইংরেজি অর্থ টু কাম here. আর যেহেতু এখানে বলেই দিয়েছে এখানে এসো, অর্থাৎ এখানে আসা রিলেটেড রয়েছে, যার জন্য এখানে কি হেয়া খমেন বসবে। এবার বলতে পারেন ভাইয়া হেয়া কেন শেষে গেল? ওই যে আমাদের চিরন্তন রুলস, হেয়া খমেন একটা কি সেপারেবল ভার্ব, যার জন্য খমেনটা আমাদের কি সেকেন্ড পজিশনে বসতো এবং হেয়াটা শেষে চলে যেত। বাট এটা যেহেতু ইম্পারেটিভ জার্স করতেছি, মানে ইম্পারেটিভ বাক্য করতেছি, যার জন্য এটার কি ভার্বটা প্রথমে এসে পড়েছে, অর্থাৎ আদেশমূলক বাক্য যেহেতু করতেছি যার জন্য ভার্বটা সামনে এসে পড়েছে। কেমন? আচ্ছা, যারা ইম্পারেটিভ জার্স পারেন তারা তো জানেনই কেন হয়েছে, যারা পারেন না তারা কমেন্টস করবেন, আমি ইম্পারেটিভও ক্লাসও আপনাদের দিয়ে দেব। আচ্ছা, এর পরের ভার্বটা কি? আচ্ছা, সাত নাম্বার যে ভার্বটা রয়েছে তার নাম কি? মিটকমেন। মিটকমেন, এটার বাংলা অর্থটা দেখি। এটার বাংলা অর্থ হলো সাথে আসা, সাথে আসা মানে সঙ্গে আসা। ইংরেজি অর্থ কি? To come with, to come with. আমাকে একটা বাংলা বাক্য বলতেছে, তুমি কি সিনেমা দেখতে সাথে আসবে? মানে সাথে আসার কথা বলতেছে, তার মানে এখানে আমরা বুঝতে পারতেছি মিটকমেন হবে। তুমি কি সিনেমা দেখতে সাথে আসবে? জার্মানে বলতেছে kommst du mit ins Kino, kommst du mit ins Kino, kommst du mit ins Kino, kommst du mit ins Kino. তুমি কি সিনেমা দেখতে সাথে আসবে? ওকে, এর পরবর্তীতে আরেকটা বাংলা বাক্য বলতেছে, আমি আজ সাথে যেতে পারবো না। আমি আজ সাথে যেতে পারবো না। এবার এইটার জার্মানটা কি হবে? যেহেতু বলতেছে সাথে যেতে পারবো না, মানে সাথে আসার রিলেটেড কথা, তার মানে এখানেও মিটকমেন হবে। Ich kann heute nicht mitkommen. Ich kann heute nicht mitkommen. আমি আজ সাথে যেতে পারবো না, অর্থাৎ আমি আজ সাথে আসতে পারবো না। এর পরের ভার্বটা একটু দেখি, নাখকমেন। আট নাম্বার যে ভার্বটা রয়েছে তার নাম হলো নাখকমেন। নাখকমেন, এটার বাংলাটা কি? নাখকমেন, এটার বাংলাটা হলো পরে আসা, মানে পরে আসা। ইংরেজিটা দেখি, ইংরেজিটা হলো to come later. To come later. তাহলে একটা বাংলা বাক্য বলতেছে আমি একটু পরে আসছি, আমি একটু পরে আসছি। এবার এটার জার্মানটা যদি দেখি, জার্মানটা দেখার আগে মনে রাখতে হবে পরে আসছি মানে পরে আসা রিলেটেড রয়েছে, তার মানে নাখকমেন বসবে। আচ্ছা, জার্মানিতে বলতেছে Ich komme gleich nach. Ich komme gleich nach. Ich komme gleich nach. আমি একটু পরে আসছি, আমি একটু পরে আসছি। আরেকটা বাংলা বাক্য দেখি, বাচ্চারা পরে আসবে, বাচ্চারা পরে আসবে। Die Kinder, বাচ্চারা, kommen nach, পরে আসবে। এবার এখানে বলতে পারেন নাখ কেন শেষে গেল? ওই যে সেম সূত্র, সেপারেবল ভার্ব হলে প্রথম প্রিফিক্সটা কি হয়? শেষে চলে যায়, ওই শেষে চলে গেল। Die Kinder kommen nach। তাহলে আশা করি আপনারা kommen related যে কয়টা শব্দ পড়ালাম সেই কয়টা শব্দ পারফেক্টলি বুঝতে পেরেছেন এবং আপনাদের পুরোটা ক্লিয়ার হয়েছে। যাদের ক্লিয়ার হয়েছে তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, যাদের ক্লিয়ার হয়নি তারাও জানাবেন। কেমন? যাদের ক্লিয়ার হয়নি তাদেরকে আমি আবারও বুঝিয়ে দেবো, আর যাদের ক্লিয়ার হয়েছে তারা তো ক্লিয়ার। সো আপনাদের করণীয় হলো এই যে টোটাল আটটা ভার্ব আমি পড়িয়ে দিলাম, এই আটটা ভার্বের অর্থ সহ নতুন করে একটা বাক্য আমাদেরকে কমেন্টসে লিখে জানাবেন। ওকে? আচ্ছা, আপনারা যারা আমাকে ইউটিউবে ফলো করতে চান নতুন নতুন ভিডিওর জন্য, তারা আমার YouTube channel German Learning Point এখানে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, নতুন ভিডিও আসলেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এবং যারা আমাকে ফেসবুক পেজে ফলো করতে চান তাদের জন্য same Facebook German Learning Point লিখে সার্চ করলে আমার পেজ চলে আসবে, ফলো দিয়ে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেয়ে যাবেন।
এবং আপনারা যারা আইন্স অর্থাৎ A one, আটসওয়াই অর্থাৎ A two, B আইন্স অর্থাৎ B one, বেটসওয়াই অর্থাৎ B two, এই চারটা লেভেলের কোর্স করতে চাচ্ছেন, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের আ আইন্স, আটসওয়াই, বে আইন্স, বেটসওয়াই চারটা লেভেলেরই নতুন ব্যাচ এই কিছুদিনের ভিতরেই শুরু হতে যাবে। তো দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট নাম্বার হলো zero one six zero one seven four one three five eight, zero one six zero one seven four one three five eight. এই নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করুন, অথবা আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানেও যুক্ত হয়ে দেখতে পারবেন। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Auf Wiederhören.